IMOU Cruiser two three megapixel এবং টু কে হচ্ছে রেজুলেশন। প্যান্টিল জুম আছে, স্মার্ট কালার ভিশন আছে, স্মার্ট ট্র্যাকিং আছে, হিউম্যান ডিটেকশন আছে, ভেহিক্যাল ডিটেকশন আছে, ওয়াটার প্রুফ আছে, মোশন অ্যাক্টিভ স্পটলাইট আছে, সাইরেন আছে। এটার মধ্যে একশো দশ ডিবি পর্যন্ত এইটার আওয়াজ হয়। টু ওয়ে টকিং, ওয়াইফাই আছে এবং আপনি চাইলে এনভিআর ডিভিআর এর সাথে কানেক্ট করতে পারবেন। পাঁচশো বারো জিবি পর্যন্ত এসডি কার্ড সাপোর্ট করে। এটা এখন আমরা আনবক্স করব। এখানে শুধুমাত্র ওদের একটা হোয়াইট স্টিকার দেওয়া আছে, এটাকে আমরা কেটে ফেললাম। দেখি এর মধ্যে কি কি আছে। বক্স খোলার পরে ওদের প্যাকেজিংটা খুবই ভালো লাগছে আমার কাছে। দেখুন যে কি বড় একটা ফোম দেওয়া আছে। দেখুন কি দারুণ প্যাকেজিং এবং ক্যামেরাটা দেখুন, দেখলেই ভালো লাগে, ভালো লাগার মতো একটা প্রোডাক্ট। এবং বিল্ড কোয়ালিটিটা দেখুন, এটার যে বিল্ড কোয়ালিটি কত দারুণ হয়েছে সেটা আপনারা একটু দেখুন। এখানে আছে পাওয়ার অ্যাডাপ্টারের কানেকশনের লাইন এবং আপনি কিন্তু এখানে ল্যান্ড পোর্ট দিতে পারবেন, যেটার সাহায্যে আপনি কেবলের মাধ্যমে ইন্টারনেট অথবা এনভিআর এর সাথে কানেক্ট করে ফেলতে পারবেন। দুইটা লাইট দেওয়া আছে, সেন্সর দেওয়া আছে, দুইটা অ্যান্টেনা দেওয়া আছে যেটা একটু এদিক সেদিক করে ঘোরানো যায়। পাশাপাশি এখানে আপনি মাউন্ট করে সেট করার জন্য উপর দিকেও মাউন্ট করতে পারবেন অথবা পাশাপাশিও করতে পারবেন। এখানে কিউআর কোড দেওয়া আছে। আর এই পিছনে দেখুন যে এটার কিন্তু এখানে মেমোরি কার্ড দিতে পারবেন এবং রিসেট বাটন, ঠিক আছে। যেহেতু আউটডোর ক্যামেরা এই কারণে স্ক্রু দেওয়া আছে, এটা খুলে মেমোরি কার্ড সেট করতে হবে, এরপর এটা আবার স্ক্রু দিয়ে লাগিয়ে ফেলবেন। পিছনে স্পিকার আছে, কারণ এটা হচ্ছে টু ওয়ে টকিং ক্যামেরা। এটা আউটডোরে যেখানে সেট করবেন, আউটডোর বা ইনডোর যেখানে সেট করবেন, সামনে থাকা ব্যক্তির সাথে কথা বলতে পারবেন। এরপরে দেখি বক্সে আর কি আছে। এই যে আরেকটি বক্স আমরা পেয়ে গেলাম, এর মধ্যে কিন্তু আরো অনেক কিছু দেওয়া আছে। সেট করার জন্য রয়্যাল প্লাগ এবং স্ক্রু দেওয়া আছে। যেহেতু ওয়াটার রেসিস্ট্যান্ট, আপনি ল্যান্ড পোর্টটাতে যেন পানি না ঢুকে সেজন্য এই ব্যবস্থা। এটা হচ্ছে লক থাকবে এটার সাথে। আর সবচেয়ে কাঙ্ক্ষিত যে জিনিস পাওয়ার অ্যাডাপ্টার, সঠিক পাওয়ার সার্ভিসটা যেন পায় সেজন্য একটা বিশাল সাইজের পাওয়ার অ্যাডাপ্টার দেওয়া আছে, সাদা কালার। এটা দেখুন প্রায় দেড় মিটার লম্বা কেবল হবে। আর এটা সামান্য মাত্র বারো ওয়াটের মধ্যেই কিন্তু এটা চলবে। আর এটার আউটপুটটা হচ্ছে বারো ভোল্ট এক অ্যাম্পিয়ার। এই যে দেখুন, এই ক্যামেরাটি কিন্তু আপনারা চাইলে মিনি ইউপিএস দিয়েও ব্যবহার করতে পারবেন। মিনি ইউপিএস দিয়ে আট দশ ঘন্টা ব্যাকআপ পাবেন। এটা হচ্ছে যখন আপনি দেয়ালে বা কোথাও ড্রিল করে সেট করবেন, এটা হচ্ছে ড্রিল করার জন্য যে টেমপ্লেট সেটা এখানে দেওয়া আছে বা স্টিকার, এটা দেয়ালে সেট করে এই পজিশন অনুযায়ী আপনি ড্রিল করে ফেলবেন। ইউজার গাইড আছে কিভাবে আপনি এটাকে ব্যবহার করবেন। আরও একটা ইউজার গাইড বিভিন্ন ভাষার জন্য এটা দেওয়া আছে। ইউজার গাইডে আপনি একদম এ টু জেড সব পেয়ে যাবেন।